আসসালামু আলাইকুম সকলকে, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজকে তৈরি করব ডিম আলুর কাটলেট। তো এখানে আমি আলুগুলোকে হাতের সাহায্যে একটু ভালো করে মথে নিলাম। এরপর শুকনা মরিচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে মরিচের সাথে মিশিয়ে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব 1 চা চামচের মতো চাট মশলা আর সামান্য পরিমাণ টেস্টি সল্ট। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখানে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম আগেই, এরপর এটাকে স্লাইস করে নিয়েছি গোল করে। এরপরে আলুর মিশ্রণ থেকে এইভাবে নিয়ে একটু গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। দুইটা পোর্শন করে নিয়েছি। এরপর মাঝখানে ডিমটা রেখে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। বাকিটা আপনারা ভিডিওতে একটু খেয়াল করলেই দেখতে পারবেন। এভাবে আমি সবগুলো হচ্ছে ডিমের কাটলেট তৈরি করে নেব। এরপরে আমি এটাকে কোটিং করব। কাটলেটগুলোকে কোট করার জন্য এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচের মতো আটা আর 6 টেবিল চামচের মতো পানি মিক্সড করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন কাটলেটটাকে ওই ব্যাটারের মধ্যে ডিপ করে আমরা ব্রেড ক্রামসের মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এই প্রসেসটা একটু ভালোভাবে করতে হবে যেন ভাজার সময় আলুটা কোনো অংশ দিয়ে বের না হয়ে যায়। একইভাবে আমি সবগুলো কাটলেট কোট করে নিব। সবগুলো কাটলেট একদম তৈরি। এখন এগুলোকে আমরা ভেজে নেব। তো একটা কড়াইয়ে এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, আর তেলটাকে একটু মিডিয়াম টু হাই হিটে রেখে একদম গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন কাটলেটগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। কাটলেটটাকে আমরা 6 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে ভাজবো। এপিট ওপিট করে একটু সুন্দর করে ভেজে নেব। আর বারবার উল্টানো যাবে না, এতে হচ্ছে কাটলেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কাটলেটটা একদম লো হিটে ভাজবো না, মিডিয়াম হিটে রেখেই কাটলেটটা আমরা এপিট ওপিট করে ভাজবো, শুধুমাত্র কালার আসার জন্য। কারণ এটার মধ্যে আলুটাও সেদ্ধ, তারপরে হচ্ছে আপনার ডিমটাও সেদ্ধ করা, তো এটা নতুন করে সেদ্ধ হওয়ার মতো কিছু নাই, শুধু একটা সুন্দর কালারের জন্য এটা আমরা এইভাবে ভাজছি।